Warning, this video is not suitable for all ages. Viewer discretion is advised.
বাসায় ফেরার পথে আমি বাসার পাশের পুকুর পাড়ের পূর্ব দিকে দাঁড়িয়ে স্মোক করি। স্মোক করতে করতে আমি অদ্ভুত একটি বিষয় খেয়াল করি। আগেই বলেছি আমাদের সেই পুকুর পাড়ের পশ্চিম পাশে একটা শিশু কবরস্থান আছে, তার পাশে একটি অনেক বড় বাঁশঝাড়। আমি খেয়াল করি সেই বাঁশঝাড়ের বাঁশগুলো রাস্তায় নুইয়ে পড়ে। আমি ভাবি হয়তো আমি ভুল দেখছি। এখানে একটা কথা বলে রাখি, আর তা হলো আমি যখনই বাইরে যাই আমার পকেটে সবসময় ছোট একটা টর্চ লাইট থাকে। আমি সামান্য এগিয়ে আমার পকেটে থাকা ছোট টর্চ লাইটটি জ্বালিয়ে বাঁশঝাড়ের বাঁশগুলো আসলেই রাস্তায় এসে নুইয়ে পড়েছে কিনা এই দৃশ্য দেখার পর ওখানে আর এক মুহূর্ত দাঁড়ানোর সাহস হয়নি। আমার পুরো শরীরটা আবারও কেমন যেন ভারী হয়ে যায়। আমি আমার মাকে সবটা জানাই আর হুজুরের দেয়া পানি পড়া খাই। আমি আমার মা আমরা দুজনে অনেক খুঁজেও সেই তাবিজটি আর পাইনি। পরের দিন সকালে ঘুম ভাঙলে আমার মা আমাকে ডেকে পাঠান। আমি মায়ের রুমে গিয়ে দেখি তার হাতে আমার সেই হারিয়ে যাওয়া তাবিজ, কিন্তু ওটা দেখে মনে হচ্ছে কেউ হাতের মুঠোয় তাবিজটি নিয়ে সজোরে চাপ দিয়েছে আর সেই তাবিজটি বাঁকা হয়ে আছে। আমার মাকে তাবিজটি কোথায় পেয়েছেন জিজ্ঞেস করতে তিনি বলেন, একটা কাজে আমি বাইরে গিয়েছিলাম, বাসায় ফেরার পথে কেন যেন আমার চোখ ডাস্টবিনের দিকে যায় আর ঠিক ওইখানেই আমি তাবিজটি পাই। কৌতূহল বশতই আমি হাতে নিয়েছিলাম তাবিজটা এবং দেখি যে তোর তাবিজ। মায়ের কথা শুনে আমি অবাক হয়ে যাই। শুরুতে ভেবেছিলাম হয়তো বাইকের ঝাঁকুনিতে তাবিজটি সুতা খুলে পড়ে গেছে, কিন্তু অবাক করা বিষয় হলো তাবিজের সুতা একদম ঠিক আছে। আমি তাবিজটি পরিষ্কার করে আবার গলায় পরি। তাবিজটি পুনরায় পরার পর আমার সমস্যা আবার কমে যেতে শুরু করে, কিন্তু কিছুদিন যেতে না যেতেই আবার সমস্যা বাড়তে থাকে। তাই এক প্রকার রাগের বশবর্তী হয়েই আমি আমার গলায় থাকা তাবিজটি খুলে বাড়ির পাশের সেই পুকুরে ছুঁড়ে ফেলে দেই। কোনোভাবেই যখন কোনো কিছু হচ্ছিল না তখন আমি ভূত ডট কমের গ্রুপে আমার সমস্যা নিয়ে পোস্ট করি। সমস্যা গত বছরের উনত্রিশে সেপ্টেম্বর সন্ধেবেলা। পোস্ট দেখে আমার সহকর্মী মোস্তফা আলম রোমান ভাই আমার সাথে যোগাযোগ করেন আর কনফার্ম হবার জন্য ব্ল্যাক ম্যাজিকের প্রভাব এবং কিছু লক্ষণের কথা জানান। ভাইয়ের দেয়া তথ্য অনুযায়ী আমার সাথে চলতে থাকা সমস্যাগুলো আশি শতাংশ মিলে যায়। তাই তিনি যখন আমাকে হাফেজ মাইনুদ্দিন ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দ্রুত তার সাথে যোগাযোগ করতে বলেন, সত্যি বলতে তিনি প্রচণ্ড ব্যস্ত একজন মানুষ, তাই টানা কয়েকদিন চেষ্টা করার পরও আমি হাফেজ মাইনুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারছিলাম না। কিন্তু একদিন বাইরে থেকে বাসায় ফেরার পথে দুপুর তিনটা থেকে তিনটা তিরিশের দিকে আমি হাফেজ মাইনুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে সক্ষম হই। আমি মাইনুদ্দিন ভাইকে সব ঘটনা খুলে বলি। তিনি আমাকে বলেন এভাবে কোনো সমস্যা আসলে বোঝা যাবে না। সমস্যা বোঝার জন্য তিনি আমাকে বলেন আজ রাতে শুধুমাত্র একটি আগরবাতি জ্বালিয়ে পাক পবিত্র হয়ে অজুরত অবস্থায় রুমের সব আলো নিভিয়ে যেন আমি ঘুমাই। তিনি বলেন তিনি রাতে আমার বাসায় মেহমান পাঠাবেন। আমি মঈনুদ্দিন ভাইয়ের কথা মতো আগরবাতি নিয়ে আসি। রাত একটা থেকে একটা দশ থেকে একটা বিশ বাজলেও আমার চোখে তখনও ঘুম আসছিল না, কেননা আমার রুম আমার বাসার এক কোনায় ছিল আর আমার রুমের পাশেই ছিল আমার বাবা মায়ের রুম। কিন্তু সেদিন আমার বাবা মা আমার বোনের বাড়িতে গিয়েছিলেন জন্য বাসার এক কোনায় আমি সম্পূর্ণ একা ছিলাম। আমি রাতে মাইনুদ্দিন ভাইকে ফোন করে জিজ্ঞাসা করি রাতে দেরিতে ঘুমাতে গেলে কোনো সমস্যা হবে কিনা। তিনি উত্তরে বলেন সমস্যা নেই, কিন্তু উনার কথা মতো আমি যেন সব নিয়ম মেনে তারপরে ঘুমাই।
রাত তিনটার দিকে আমি অজু করে এসে আগরবাতি জ্বালিয়ে আমার রুমে থাকা রাউটার আর অন্যান্য সব ডিভাইস যেগুলো আছে সেগুলো কালো টেপ লাগিয়ে দেই এবং আমি মাইনুদ্দিন ভাইয়ের কথা মতো সম্পূর্ণ রুম অন্ধকার রাখতে চাচ্ছিলাম। এরপর আমি ঘুমিয়ে পড়ি। রাতে ঘুমানোর মধ্যে আমার মনে হচ্ছিল কেউ আমার পাশে এসে আমার মাথায় হাত বুলিয়ে আমাকে বিছানা থেকে উঠিয়ে আমার পিঠের পেছনে বালিশ রেখে হেলান দিয়ে বসিয়ে দিয়েছেন এবং আমার সাথে কথা বলছেন। আমি বুঝতে পারছিলাম না আমার সমস্যার কথা আমি তাকে খুলে বলছি।